চুপ, এদিকে এটা দেখ।
গট it, got it করে দাও।
কেন?
করে দাও।
হ্যালো, আবার চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তো অনেকক্ষণ আগে জানিয়েছিলাম, 1-1.5 ঘন্টা আগে, যে লাইভে আসবো আজকে 12টার সময়। আমি লাইভ এলেই বাবি চলে আসে। বাবি আমাকে শিখিয়েছে তো, আমি তো লাইভের অত কিছু জানতাম না, বাবি শিখিয়েছে কি করে লাইভ করতে হয়, লাইভ করো। বাবি এখন ছুটিতে আছে, তো পরে দেখি।
আচ্ছা।
বাবি এখন ছুটি চলছে, রেজাল্ট আজকে বেরিয়ে গেছে।
হুম।
রেজাল্ট ভালোই হয়েছে, বাবির মার্কস খুব ভালো এসেছে, বাবি ভালোই মার্কস পায়। তো সবাই কে কী করছো বলো, কেমন আছো? এখন তো বাজে হচ্ছে ঘড়িতে 12টা বেজে গেছে। আমি বাবির রেজাল্ট আনতে গেছিলাম আজকে, তো বাবির রেজাল্ট নিয়ে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম। তারপর বাবি ঘুম থেকে উঠলো। মুখটা দেখ, মুখটা কেমন করে আছিস রে? চান টান এখনও কারোর কিছু হয়নি, চান টান এবার হবে। আর ঘুরে এসছি পুরী থেকে, প্রচুর মানে কাঁচা কুচি প্রচুর তো আছে, ঘুরতে গেলে যা হয় স্বাভাবিক, সেই সব তো আছেই, সেগুলো সব টুকটাক সারা হচ্ছে, গোছ গাছ চলছে, এই আর কি।
হুম।
কেউ থাকলে হাই হ্যালো করো। বাবি এখনো চোখে ঘুম আছে মনে হচ্ছে। তোমরা সবাই এখন কি করছো? এটা টাচ কি করছিস?
হয় না, কে দেখা যায় না।
না যায় না হয়তো, জানি না আমি।
কে তাহলে হাই কোথায় বলো, কে জয়েন হয়েছে? নাহলে বোঝা যাবে না। আবার লেফট করলো।
ইয়ে করতে হবে, পর্দাটা দিতে হবে।
কেন?
সবাই তো সব, হ্যাঁ সবাই তো পরে পরে হয়তো তোমরা দেখবে রেকর্ডেড লাইভটা। এখন আমি একটা অড টাইমে অন হয়ে গেছি, সবাই কাজে বিজি, সবাই অনেকে রান্নায় বিজি, কেউ অফিস চলে গেছে, সবাই যে যার কাজে বিজি। তো আমি দেখলাম লাইভ হয়ে এখন কেউ থাকে কি না, জাস্ট ট্রাই করলাম।
5 মিনিট লাইভ করব, তারপর অফ হয়ে যাব, তারপর একটু চা খাবো গরম গরম।
ওটাই মানে।
হ্যাঁ ভাবি কিছু বলবে?
না, কিছু না, কিছু না।
হুম, বাবি এখন অ্যাডমিশন আছে সামনে, তারপরে বই দেবে, বুকস নিতে যেতে হবে, এইসব আছে বাবির, সেগুলো চলবে টুকটাক এখন। তারপর বাবির 2 এপ্রিল থেকে ক্লাস শুরু হবে।
হুম।
এই হচ্ছে এখন কাজ,
বইপত্র দেবে।
বই দেবে এইসব।
স্কুল খোলার পরেই দেয়।
বাবি ক্লাস 8-এ উঠে গেল, বড় হয়ে গেল দেখতে দেখতে, একদম ছোট ছেলে বড় হয়ে গেল।
হুম।
লোক বেরিয়েছে বল, লোক এসেছে।
হ্যাঁ, বাবি দুদান বলছে বাবির গোঁফ হয়েছে। আয় এদিকে আয়, এই দেখ, এই দেখ বাবির দেখো গোঁফের রেখা বেরিয়েছে। ক্লাস 8-এ উঠছে, গোঁফের রেখা হবে না? এই দেখো গোঁফের রেখা হয়েছে, বড় হয়ে গেছে। এই যে আমার মা, এখন আমরা একটু চা খাওয়ার জন্য ওয়েট করছি। মা বলেছে লাইভ হয়ে গেলে তারপর চা খেয়ে তারপর মা ওদিকে পুজো করতে যাবে, আমি এবার আমার সমস্ত কাজকর্ম সারবো, এই আর কি।
চা খেয়ে পুজো করবো।
এখন বাড়িতেই কেউ আছো? হাই হ্যালো করো।
Hi hello.
Hi hello না, সঙ্গে সঙ্গে হাই হ্যালো করলেই হবে। মা কি বলছো?
বলো, কি আর বলবো, তোমাদের এইসব তো কিছু বুঝি না, এখন একটু একটু বুঝছি।
বুঝছো? মাকে বোঝানোর চেষ্টা করছি, বোঝার চেষ্টা করো একটু।
আমাদের সময় এসব ছিল না বাবা, এখন তোমার পাল্লায় পড়ে একটু বোঝার চেষ্টা করছি।
মাকে বলছি একটু ইউটিউব ফিউটিউব করো, একটু আমার সঙ্গে সাথ দাও, একটু হেল্প করো।
দূর, আমি ওসব পারি না,
না ক্যামেরা এলেই ক্যামেরা সাই।
একদম পারি না আমি।
হ্যাঁ
তোমরা রান্না করতে বলো, কোন খাইয়ে দেবো করে, কিন্তু এসব পারি না। রকমারি রান্না, সময় বিভিন্ন রকমের খাবার দাবার পারবো, কিন্তু এসব কি আমরা করেছি আগে? পারবো? মেয়ে বকে, মেয়ে বকে, হ্যাঁ সবাই পারছে, সব মায়েরা এ দেয়, সাথ দেয়, আমি পারি না।
ওই টুকটাক ছবি তুলতে হলে ঠিক আছে। হুম হুম। বাবি আমার সঙ্গে কিন্তু অনেক রিলস করে। আমি যখন ফেসবুকে রিলস করি দেখবে অনেক রিলস করি, বাবি করে আমার সঙ্গে রিলস, তাই তো? হাই কেমন আছো, তুই কি ভালো আছো করেছিলাম।
কদিন ছিল না এরা, বাড়ি একদম ফাঁকা।
আর কি হাসি পেয়েছে বাবি, হাই কেমন আছোটাই
একজন আবার উল্টো দিকে ফিরে গেছে।
হ্যাঁ
দিয়ে উল্টো দিকে বলছি, উল্টো দিকে ফিরে বিরাট হাসছে, তখন আমি করছি হাই কেমন আছো।
হ্যাঁ, না ছেলেদের গলা সেরকম একটা বিদঘুটে গলা।
হ্যাঁ, গলাগুলো তো রেকর্ডেড থাকে, গলাগুলো তো আর আমার আসবে না।
হ্যাঁ, যেমন গলা তেমন, যেমন গলা তেমন সুর।
যেমন গলা তেমন সুর।
হ্যাঁ, মাকে নিয়েও মাঝে মাঝে রিলস করি।
বিরাট চিৎকার করি, আমি করতে চাই না সব।
আর এগুলো তো ভালোও লাগে, একটুখানি মন টন চেঞ্জ হয়, ভালো লাগে না বলো?
ভালো দেখতে খুব ভালো লাগে, করতে ভালো লাগে, দেখতে হেভি লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে, করতে ভালো লাগে না।
না করলে দেখবে কি করে?
হুম, সবাইটা দেখতে মা খুব ভালোবাসে।
না, মামুন সব দেখায়
না, মা খুব ভালোবাসে ওই ফোন টোন দেখতে, ফটো দেখতে, বিভিন্ন যেমন সিরিয়াল তো দেখে টুকটাক।
ফটো। হুম, খুব ভালোবাসি।
সিরিয়াল এখন আর একঘেয়ে হয়ে গেছে, ভাল লাগে না সবগুলো, একটা আধটা ভাল লাগে। কিন্তু এই সবগুলো মা খুব ভালোবাসে, কিন্তু নিজে বেশি করতে চায় না। কিন্তু এগুলো করলে আমরা কেন করি, আমাদের ভালো লাগে, ভালো লাগে তাই করি।
পুরী মেয়ে পুরী গেছিল, বললাম সমুদ্র দেখা দেখি।
হ্যাঁ, সমুদ্র দেখালাম মাকে হোয়াটসঅ্যাপ কল করে, সমুদ্রদের মানে আমার বাবা মা শাশুড়ি মা সবাইকেই দেখালাম সমুদ্র, তারপরে জগন্নাথ দেবের মন্দির, মন্দির টন্দির সব দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মন্দির ও অনেক করে যেতে বলেছিল, হ্যাঁ যাইনি।
কত করে বললাম তোমরা চলো সবাই মিলে একসাথে চলে যাই, কিছুতে যাবে না, ওরা যাবে না।
যাইনি।
হুম।
ওদের নাকি এখন পায়ে ব্যথা।
পায়ে ব্যথা,
আমার শাশুড়ি তো কোথাও এখন আর যেতে চায় না, বাড়ির বাইরেই বেরোতে চায় না। আগে সবসময় বেরোতো, এখন আর বেরোয় না।
এখন একদম বেরোতে চাই না।
তো ওই জন্য ওদের ঘোরা হলো না, মিস করলো।
আমি বললাম এখান থেকে দর্শন করা, বাবা বাবা জগন্নাথ দেবের দর্শন করলাম।
তো ভিডিও কল করেছিলাম, ভিডিও কলে দেখিয়েছি ওদেরকে।
যা হোক করে ভিডিও কলটা তুলতে পেরেছে।
হ্যাঁ, ভিডিও কলটাও শিখিয়ে গেছিলাম, শিখিয়ে গেলাম, সেইটা আবার শিখেছে। সে কিন্তু ভালো, মাঝে মাঝে ভিডিও কল করছে, মাঝে মাঝে ভিডিও কল করছে, মানে ফোন করতে দেরি ভিডিও কলটা, ভিডিও কলটা টিপে দিচ্ছে, এমনি নর্মাল কথা আর বলছে না, সবেতেই ভিডিও কল।
হ্যাঁ, সে সব সময় করে দিচ্ছি।
এই হচ্ছে ব্যাপার। ঘোরা বেড়া সবই হলো, এবার ডেলি রুটিনে চলো। আবার ডেলি রুটিন, স্কুল, পড়া, টিউশন। আমাদের আর মা আছে বলে আমার বক বক খুব ভালো হয়, বকর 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 বকর, শুধু আড্ডাতে টাইমটা অনেকটা চলে যায়।
হ্যাঁ, সব সময় গল্প,
মাকে সাথে এনে রেখেছি, আর ওই ভালোই টাইম যাচ্ছে। শাশুড়ি মাও সাথে আছে, শাশুড়ি মা বেশি কথা বলে না, কম কথা বলে, চুপচাপ শোনে খালি, বেশি শোনে, বলে কম।
চুপচাপ, প্রয়োজন ছাড়া কথা বলবে না,
না, গল্প গুজব বেশি করে না। আর মা হচ্ছে মানে একদম
সবসময় বক বক করবে।
গল্পের প্রেসিডেন্ট।
গল্পের প্রেসিডেন্ট, ছেলে বলছে দুদান হচ্ছে গল্পের প্রেসিডেন্ট। টাটা করবো আর একটু পরে, 10 মিনিটসে চলে যাবো। টাটা। 10 মিনিট হয়ে গেলেই, এখন 8 মিনিট 28 সেকেন্ড, তারপর বন্ধ করে দেবো। চা চা করছে মনটা, চা খাবো।
এখন লাইভটা কেউ দেখছে না, পরে দেখবে।
হ্যাঁ, পরে রেকর্ডেড দেখবে।
না, এই তো একজন একজন এসছে।
হ্যালো,
হ্যালো।
পুরীর এখন খাজা খাচ্ছি, তোমরাও ডিজিটালি খেয়ে নাও, দেখাবো পরে, পরের লাইভে। বেশ ভালো খাজা। ভাবি খাজা খেয়েছে?
হুম।
কি দারুণ
ওখানে খেয়েছি, ওখানে খাজা,
হ্যাঁ, হুম, খুব সুন্দর।
খাজাগুলো, খুব ভালো।
ওখানে তো বিখ্যাত নৃসিংহর খাজা, ঘিয়ের খাজা।
ঘিয়ের খাজা। নৃসিংহ, নৃসিংহ।
হ্যাঁ, নৃসিংহ যে দোকানটা, ওটা বিখ্যাত খাজা। মেইনলি পুরীর ওখানে গেলেও তোমরা ওই দোকানের খাজা কিনবে, বেস্ট ওটা।
পদ্মিনী লজের নিচে, আর সব ডুপ্লিকেট।
হ্যাঁ, পদ্মিনী, হ্যাঁ, আর সব ডুপ্লিকেট। পদ্মিনী লজ আছে, তার যে ঠিক নিচেই পাওয়া যায়, খুব ভালো।
পদ্মিনী লজ ওই খুব ভিড়, মেরিন ড্রাইভের ওই বিচটার ওই গলিটাতে, অপোজিট গলিটাতে,
হ্যাঁ হ্যাঁ, বাবি সব জেনে গেছে, অপোজিট গলিতে মেরিন ড্রাইভের ওখানে।
ওই তোমার হোটেল সিগালের ওই পাশের গলিটাতে।
হ্যাঁ, দেখছো, ছেলে বড়, পুরো বড় হয়ে গেছে, এইটে উঠেছে। হ্যাঁ, বড় হবে না? আমায় বলে এটা করবে না, ওটা করবে, সেটা করবে না, ওটা করবে না, অনেক কিছু আমাদেরকে সব। সমুদ্রে চান করতে দেয়নি, একটু সমুদ্রের কাছে গেলেই চেঁচামেচি করছে, মানে সমুদ্রে চান করা যাবে না।
ভয় পাই।
হুম, ভয় পায় সমুদ্রে চান করাটাকে।
সুইমিং পুলে চান করে
হ্যাঁ, পুলে চান করেছি, করেছি অল্প অল্প করেছি, কাছাকাছি, মানে খুব দূরে গিয়ে অতটা করিনি।
ওই গলিটাতে গাঙ্গুরামও আছে, আরেকটা আরেকটা কি খাজা জানি,
হুম, ওই তো অ্যাড্রেস দিচ্ছে, গাঙ্গুরামও আছে ওখানে। হুম, গাঙ্গুরাম সুইটস।
ওইটারও অনেক কটা ডুপ্লিকেট আছে।
হুম,
ডুপ্লিকেট গুলো ছোট ছোট, আর মেন গুলো অনেক বড়।
ডুপ্লিকেটগুলো জেনে গেছে, কোথায় কোথায় পুরীতে ডুপ্লিকেট দোকান সেগুলো সব জেনে গেছে।
গাঙ্গুরামেরও ডুপ্লিকেট আছে
হুম
অনেক, নৃসিংহরও তো অনেক ডুপ্লিকেট আছে। ওই গলিতেই 5-6টা ডুপ্লিকেট।
হুম।
সিগাল, হোটেল সিগালের যে পাশের গলিটা।
আর মারা তো গেলই না, একটু বয়স হয়েছে, যাবে কোথায়, তবে যায়নি ভালো, ওই জগন্নাথ দেবের এ করতে পারতে না,
না,
বিরাট ভিড়, দম বন্ধ হয়ে যেত।
মানে যা ভিড়, আর এখন যা সিস্টেম করে দিয়েছে, আর বাবি পুরো চেপে গেছে, বুক পিঠ পুরো চেপে গেছিল।
আমার তো বুক পিঠটা চেপে গেছিল, পেছনের লোক, সামনের লোক, সব পাশাপাশি লোক, নিঃশ্বাস কষ্ট হয়ে যাচ্ছিল।
আর মারা গেলে মোটামুটি মানে আমাদের ভেতরে আমরা হেঁটেছি কতক্ষণ বলতো, কতক্ষণ, আধ ঘন্টা মানে ঢুকতে হচ্ছে, এত লাইন, বাপরে বাপ, বিশাল লাইন, সাংঘাতিক লাইন।
হুম,
এখন সব চেঞ্জ করে দিয়েছে ওখানটা করোনার পর থেকে।
আমি বেশিক্ষণ দাঁড়িয়েই থাকতে পারি না, যে কি করবো।
না, করোনার পর থেকে টোটাল সব চেঞ্জ করে দিয়েছে, মানে মন্দিরের সব চত্বর সব কিছু চেঞ্জ করে দিয়েছে।
সেটাই তো
আর মানে মা বাবা জগন্নাথ দেবকে দেখা মানে দর্শন করা, ওরে বাপরে, মানে ক্ষমতা থাকতে থাকতে যেতে হবে, বুড়ো মানুষ হলেই চেপে একদম হয়ে গেল আর কি,
হয়ে গেল।
আর ফিরতে হবে না।
স্পট ডেট।
তো চলো, টাটা, বাই বাই। যারা রেকর্ডের লাইভ দেখবে দেখো, কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট লাইভে, আবার কখনো। টাটা।
টাটা।
টাটা।